গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠে ঘরের যে সমস্ত কাজগুলো হয় সেই কাজগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ, কারণ আমি এই সকালবেলার কাজটাই শেয়ার করতে পারি। তো যেহেতু আমি কাজে চলে যাই তার জন্য তার পরের কাজগুলো আর শেয়ার করতে পারিনি, এসে তাড়াতাড়ি করে করতে হয়। তো এই দেখো আমি সকালবেলা উঠেই যেমন আমাদের প্রত্যেক দিনই জল আনতে হয়, তো দেখো জলটা নিয়ে চলে আসলাম মাথায় করে। না হলে ছটার পরে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে জল দেয়, তো তারপরে গেলে জল পাবো না, তার জন্যে প্রত্যেক দিনই আগে জলটা নিয়ে চলে আসতে হয়। তো জলটা নিয়ে এসেছি, তারপরে বাসনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর বাসন ধোয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি তো সেই বৌদিদের ঘাটে বাসন ধুতে যাই, তো ওখানে ফোনটা নিয়ে যেতে পারিনি, অনেকেই হাসাহাসি করে তার জন্যই নিয়ে যাইনি। আর তারপরে দেখো বাসনটা ধুয়ে নিয়ে এসে রেখে দিয়ে তো আমি ঘর থেকে আর দাবা থেকে ঝাঁটিয়ে বাইরে বার করে দিয়েছি। দিয়ে এই যে বাকলটা এখন আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওইখানটা অনেকটাই বন ছিল, তো সেই বনটা কিছুটা পরিষ্কার করেছে, আর আমি দেখতেছিলাম ওইখানটা। তো ঝাঁট দিয়ে আমার হয়ে গেছে। তারপরে এই দেখো চলে আসলাম, ঘরটা মুছে নেব। তার জন্য জলের মধ্যে যেমন ফিনাইল দিতে হয় তেমন ফিনাইল দিয়ে এই যে ফিনাইলটা রেখে দিলাম ওই ঘরেতে। দিয়ে এবার আমি দুটো ঘর আগে মুছে নেব, তারপরে দাবাটা মুছে নেব। তো চলো ঘরটা আমার মোছা হয়ে গেছে। মোছা হয়ে যাওয়ার পরে এই যে দাবাটা এখন মুছে নিতে আসলাম। দাবাটা মুছে নিই, মুছে নেওয়ার পরে সিঁড়িটা মুছে নেব। নেওয়া হয়ে গেলে হ্যাঁ তারপরে চলে যাব বিছানাটা গুছ করতে। তো আজকে আমি উঠেই বিছানাটা গুছ করিনি, কারণ আমার ছেলে শুয়েছিল বিছানাতে, হ্যাঁ তার জন্য ঘরের কাজগুলো সারা হয়ে গেলে হ্যাঁ তারপরে বিছানাটা ঠিক করব। তো চলো আমি ঘরটা মুছতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আর কাজ সারা হয়ে গেলে তারপরে আমি রান্না বাড়া করে নেব। রান্না বাড়া হয়ে গেলে আবার যেমন কাজে যাই তেমন কাজে চলে যাব। তো চলো তারপরে এই দেখো এদিকে চলে আসলাম এই যে বিছানাটা ঠিক করতে। তো এসে দেখি না আমার ছেলে ওই যে ফোনটা নিয়ে, ও ঘুম থেকে উঠে আগে একটু ফোনটা দেখবে তারপরে পড়তে বসবে। তো তার জন্য দেখো এই যে ফোনটা নিয়ে একটু দেখতেছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছানো হয়ে গেলে তারপরে চলে যাব আমি রান্না করতে। তো রান্না হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করে ছেলে স্কুল চলে যাবে আর আমি চলে যাব কাজে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে কোথাও যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালো বন্ধু হয়ে যাও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি হচ্ছে খেয়ে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে স্নান করে এসে একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি, কারণ আমি কাজে যাব। তো ওই ব্যাগের মধ্যে নিয়েছি একটা জলের বোতল আর একটা ছাতা, যেহেতু বর্ষাকাল তো ছাতাটা ব্যাগে রাখতেই হবে। তো ছাতা, জলের বোতল আর হচ্ছে যে কিছু ডকুমেন্টস আছে, তো ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। হ্যাঁ, তো চলো এই যে আমি এখন কাজে যাওয়ার পথে দেখলাম যে সেই ঘাসগুলো পরিষ্কার করতেছে, তো সেইগুলোই তোমাদের দিকে একটু দেখালাম। তো ওই ঘাসগুলো পরিষ্কার করার কারণ কালকে আমি রাতের বেলা কাজ থেকে এসে যখন পা ধুতে যাই ঘাটে, দেখি না ওই আমাদের বাকুলেতে একটা চন্দ্রবোড়া শুয়েছিল। তো আমি প্রথমে ভাবতে পারিনি যে চন্দ্রবড়া, তারপরে দেখি না লাইটটা মেরে দেখি না চন্দ্রবড়াটা শুয়ে আছে। তো দেখে যখনই আমি লাফিয়ে চলে এসেছি, এসে ও মাগো বলে সাপটার নাম ধরে ফেলেছি, তো তখনই সাপটা বেয়ে ওইদিকে চলে গেছে। তো তার জন্যই আজকে একটু ওগুলো পরিষ্কার হচ্ছে। তো চলো, আর এই দিকটাও এদিকটাও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।